অনেক দিন ধরে ইচ্ছে ছিল এবার বাপের বাড়ি গিয়ে আমরা দুজনে মিলে বীরসিং গ্রাম অর্থাৎ বীরসিং অর্থাৎ বিদ্যাসাগরের গ্রাম ঘুরতে যাব। তো সেইভাবে যাওয়া হয়ে ওঠে না, প্রত্যেকবারই মনে করি কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তো এইবার ঠিক করলাম যে যেয়েই ছাড়বো। তো সেইভাবেই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। মা বাবা ওখানে সব চল পৌঁছে গেছে, আমরা দুজনে বাইকে যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের দুজনকে। তো আমাদের বাড়ির থেকে বিদ্যাসাগরের গ্রামের দূরত্ব অর্থাৎ বিদ্যাসাগরের যেখানে বাড়ি তার দূরত্ব হচ্ছে পনেরো মিনিটের মতন। তো আমরা গর্ব করি যে আমাদের বিদ্যাসাগরের বাড়ির কাছেই আমরা আমাদের বাড়ি। একটা আলাদাই একটা মানে অনুভব হয় যে কত বড় একটা মহান ব্যক্তি, তার বাড়ির সামনে আমাদের বাড়ি। তো সেইভাবেই পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা, চারিধারে গাছে ভরা ঘর বাড়ি, দেখো কত সুন্দর। মানে তোমরা যদি কখনো আসো, এলে দেখতে পাবে এত সুন্দর জায়গা, মুগ্ধ হয়ে যাবে জাস্ট। দারুণ দারুণ। এখানে ঢুকছি, এখানে এখানে সবাই সব বিদ্যাসাগরের সমস্ত ব্যবহারের জিনিস আছে, দাঁত আছে, বই আছে, যাবতীয় সমস্ত জিনিস আছে। তোমাদেরকে তোমাদেরকে দেখাবো, দেখো তোমরা কেমন লাগে দেখতে। দেখতেই পাচ্ছ এখানে আলমারির মধ্যে কত রকমের বিদ্যাসাগরের লেখা বই আছে এবং এখানে বিদ্যাসাগরের মূর্তি আছে। আর এখানে দেখতেই পাচ্ছ দাঁত, যেটা বিদ্যাসাগর বা দাঁতে মানে বাঁধিয়েছিল দাঁতটা। আর এখানে দেখতে পাচ্ছ বিদ্যাসাগরের নিজের হাতের লেখা কিছু তথ্য অর্থাৎ পুঁথি পুঁথি লেখা আছে। আর কিছু এখানে পাথর খোদাই করা পাথর কিছু রাখা আছে, যেগুলো বিদ্যাসাগর গ্রাম থেকে কিছু সংরক্ষণ করে রাখা হয়েছে।